হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ষষ্ঠী থেকে দশমী কী কাজ করলে খুব সহজেই মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়, সেই নিয়েই আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। মা দুর্গার কাছে আমরা সবাই চাই যে আমাদের বাড়ির সবার মঙ্গল হোক, আমাদের মনের সব ইচ্ছা পূর্ণ হোক, ইত্যাদি ইত্যাদি। এই বলে আমরা প্রার্থনা করে থাকি মা দুর্গার কাছে। তবে শুধু প্রার্থনা করলে কিন্তু হবে না, তার জন্য কিছু করতে হবে। ষষ্ঠী থেকে দশমী মা দুর্গার কাছে একটি করে মাটির প্রদীপ জ্বালাতে হবে, তবে সেটা যেন ঘিয়ের প্রদীপ হয়। প্রত্যেক দিন কিন্তু আলাদা আলাদা মাটির প্রদীপ জ্বালাতে হবে, মানে 5 দিনে 5টা মাটির প্রদীপ লাগবে। এই ঘিয়ের প্রদীপ মা দুর্গার কাছে যখন খুশি দেয়া যায়, তার কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই যে তোমাকে সকালে দিতে হবে বা সন্ধে দিতে হবে বা রাতে দিতে হবে, এরকম কোনো নির্দিষ্ট সময় নেই। যে কোনো সময় মায়ের কাছে একটা ঘিয়ের প্রদীপ জ্বাললেই হবে। তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, দশমীর দিন দশমী কেটে যাবার আগে কিন্তু প্রদীপটা দিতে হবে মা দুর্গার কাছে। আমাদের অনেকেরই বাড়িতে মা দুর্গা ছবি বা মূর্তি থাকে, সেই মা দুর্গার ছবি বা মূর্তির কাছে কিন্তু এই ঘিয়ের প্রদীপ দেয়া যায়। আবার যদি মা দুর্গার কোনো ছবি বা মূর্তি না থাকে, তাহলেও কিন্তু মা দুর্গার নাম করে বা মা দুর্গার কথা মনে করে এই ঘিয়ের প্রদীপ দেয়া যায় ঠাকুর ঘরে। তবে যে যেভাবেই প্রদীপ জ্বালো না কেন বা যে যেখানেই এই প্রদীপ জ্বালো না কেন মা দুর্গার নাম করে, তার ফল কিন্তু একই পাওয়া যায় এবং এতে খুব সহজেই মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়।
এইভাবে প্রদীপ দেখিয়ে মা দুর্গার কাছে যদি প্রার্থনা বা মনের ইচ্ছা জানানো যায়, তাহলে মা দুর্গা ঠিকই পূর্ণ করবে। তবে সেটা সময় দিতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না যে আজকেই আমি প্রার্থনা করলাম, মা দুর্গা আজকেই আমার মনে সব ইচ্ছা পূর্ণ করবে, এমনটা কিন্তু চিন্তা ভাবনা করলে হবে না। সব কিছু সময় ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে। মা দুর্গার ওপর ভরসা, বিশ্বাস সবটাই রাখতে হবে। ঠিকই পূর্ণ করবে মা সবার মনের ইচ্ছা। এইভাবে তোমরা এই 5টা দিন কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবে না। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসি, ভালো থেকো, টাটা।